এখন প্রায় বারোটা বাজতে যায়, কিন্তু এই খাবার আসলো সবে, এখন যাব খেতে। খাওয়ার জ্বালাটা কি বন্ধুরা, যদি দেখতে চাও তাহলে বাইরে আসতে হবে, কাজে আসতে হবে বাইরে, ঠিক আছে? তবে খাওয়ার জ্বালাটা কি ভালো করে বুঝবে। ঘরে যারা থাকে বাপের হোটেলে খায়, খাওয়ার মর্মটা তারা বুঝবে না, ঠিক আছে? খিদা যে কী জ্বালা, এখন খিদায় সব মাথা খারাপ হয়ে আছে, ঠিক আছে? এখন প্রায় বারোটা বাজে, কিন্তু কোনো এই সবে খাবার আসলো, ওই জন্য মেশিন বন্ধ করলাম, ঠিক আছে? খাবো, প্রচুর খিদা পেয়েছে, ঠিক আছে? পেট ফেট পুরো শুকিয়েছে। তো চলো তো তোমাদেরকে দেখাচ্ছি কে কেমন খাচ্ছে। তো বন্ধুরা ঢালাই শুরু হচ্ছে, ঠিক আছে? দুটো তোমার যে বাথরুম আছে, বাথরুম মারা হয়ে গেছে। এদিকে ঢালছিলাম তো ভাই ব্যাটারে ভাই ব্যাটারের নিডিল খারাপ হয়েছে, তো ওটা আনতে গেছে, ঠিক আছে? তাই জন্য এখন কাজ বন্ধ আছে এই পর্যন্ত, ঠিক আছে? সকাল থেকে এসে এই যে ওয়্যারিং দেখলে, এই ওয়্যারিং সব করলাম। এখানে মানে চারদিকে ওয়্যারিং আছে, আর এই এ সাইডে দেখো, এ সাইডে বাইরেতে কুত্তুর দেওয়া যাবে না বলে এই যে ভিতর থেকে কেটে আমি মারা আছে, মানে তার দিয়ে মারা আছে, ভালো করে টান করা আছে। তো সবাই কাজ করছে। তাই সকালে তাড়াহুড়ার কারণে ভিডিওটা করতে পারলাম না, এখন থেকে শুরু করছি ভিডিও, ঠিক আছে? এই যে ঢাললাম, এবারে দেখা যাক কতদূর কী হয়, ভাইব্রেটার কখন আসে, ভাইব্রেটারের নিডল কখন আসে, কখন আবার কাজ স্টার্ট হয়। তো তোমরা দেখতে থাকো ভিডিও। আমাদের এই যে ভাইব্রেটার নিডল আসার পর এই যে নতুন নিডল আনলো, আসার পরে এই পর্যন্ত ঢালা হয়েছে, হাফ হাফ ঢালা হয়ে গেছে। এখানে ওদিকে বাকি আছে, ওদিকে কিছু কাজ বাকি আছে, ওদিকে ওয়্যারিং হবে। আর এই যে সাদা যে লুঙ্গি আর সাদা জামা, ওটা হচ্ছে ঠিক আছে মানে ঘর মালিক, তার পাশে আমাদের ঠিকাদার আছে। এখন প্রায় বারোটা বাজতে যায়, কিন্তু এই খাবার আসলো সবে, এখন যাব খেতে। খাওয়ার জ্বালাটা কি বন্ধুরা, যদি দেখতে চাও তাহলে বাইরে আসতে হবে, কাজে আসতে হবে বাইরে, ঠিক আছে? তবে খাওয়ার জ্বালাটা কি ভালো করে বুঝবে। ঘরে যারা থাকে বাপের হোটেলে খায়, খাওয়ার মর্মটা তারা বুঝবে না, ঠিক আছে? খিদা যে কী জ্বালা, এখন খিদায় সব মাথা খারাপ হয়ে আছে, ঠিক আছে? এখন প্রায় বারোটা বাজে, কিন্তু কোনো এই সবে খাবার আসলো, ওই জন্য মেশিন বন্ধ করলাম, ঠিক আছে? খাবো, প্রচুর খিদা পেয়েছে, ঠিক আছে? পেট ফেট পুরো শুকিয়েছে। তো চলো তো তোমাদেরকে দেখাচ্ছি কে কেমন খাচ্ছে। হাই দেখো সেখানে দেখছো সব কীরকম বসে খাচ্ছে, খাওয়ার কোনো ঠিক নেই, যে যেখানে পারতে যে বসে খাচ্ছে।
তো বন্ধুরা চলো খাওয়ার পরে দেখা হচ্ছে। খেয়ে দেওয়া আসার পরে এই যে কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে। ওদিকে পেপার কিছু দিলাম, আর মাল ঢালাও চলছে, এই যে সব নিয়ে আসছে, ঠিক আছে। আর এদিকে যে অল্প কিছু কাজ বাকি ছিল সেটা হয়ে গেছে। তা চলো দেখা হচ্ছে একদম লাস্টে কাজের শেষে, ঠিক আছে। অনেক কষ্টের পরে এই ঢালাই শেষ হলো। ঢালাই শেষ হওয়ার পরে এই যে পেপার দেওয়া হলো, ঠিক আছে, সব নতুন পেপার কিনে আনছি, এই যে দেওয়া হলো পেপার। কাজটা দেখতে ছোট লাগছে কিন্তু অনেক বড় কাজ, ঠিক আছে। সারাদিন জাহানের খারাপ, না খেয়ে দিয়ে ঢালাই হওয়া মানে বন্ধুরা বহুত কষ্ট। সবার যে সব ওরা ধোয়াধুয়ি করছে নিচে, ঠিক আছে, এই সব ধোয়াধুয়ি করছে, জীবনের খারাপই জানা। সারাদিন না খেয়ে দিয়ে এই কাজটা এত কষ্টের, ঠিক আছে, অবস্থা খারাপ। এত গরম আজকের পড়ছে কি বলবো, সে গরমের তুলনা নেই। আর যেটা বলছিলাম, খাওয়া দাওয়ার পরে এই কাজটা হয়েছে, ঠিক আছে। সকালে যে খেলাম সেই খাওয়া দাওয়ার পরে টোটালি শেষ করছি এখন, প্রায় অনেক দেরি হয়ে গেল, ঠিক আছে। সূর্যের অবস্থাই তো। তো বন্ধুরা একটা কথা কি জানো তো, যারা বাপের হোটেলে খায় তারা জানে না এসবের কি মর্ম, ঠিক আছে। যদি সত্যিকারে সত্যিকারে খিদাটা কি জিনিস একমাত্র যারা এই বাইরে থাকে তারাই জানে যে খিদাটা কাকে বলে, ঠিক আছে। না খেয়ে দিয়ে কাজ, ঠিক আছে, কোনো খাওয়ার কোনো ঠিক নেই, কোনো টাইম নেই, ঠিক আছে। ঢালাই শেষ হলে খাওয়া, আর সকালের খাওয়া তো সে কখন হয় তার ঠিক নেই। তো এই সব মিলিয়ে কাজ, ঠিক আছে। আরও ঢালাই বাটি তাদের তো অবস্থা খারাপ হয়ে যায়। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, ঠিক আছে। যতটা পারলাম করলাম, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর ওদিকে সবাই ধোয়াধুয়ি করছে, আমিও যাবো এবারে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, তারপরে রুমে যাবো। সত্যি বাইরে থাকাটা এতটাও সহজ না যতটা সহজ মনে হতো। আগে যখন ভাবতাম যে বাইরে যাব টাকা ইনকাম করব, ঠিক আছে, কিন্তু যখন আসল বাইরে আসলাম, যখন আসলাম এই কাজে, তখন বুঝলাম যে বাইরে থাকাটা অতটাও সহজ না। তো এই হচ্ছে কথা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.